আরে ভাই, আমি ভাই ফ্ল্যাট করব, জমি কিনে পয়সা দিয়ে কিনবো।
ভাগ হয়নি জমি, ভাই।
তাহলে এই সেই জায়গা মনে হচ্ছে, এই জায়গার কথা মতিয়ারদা বলেছিল। হ্যাঁ হ্যাঁ, এই সেই লাইট পোস্ট, এখানকার কথাই মনে হয় বলেছিল।
আর কে ফোন করলো? আরে প্রমোটার ভাই খায়রুল।
হ্যাঁ মতিয়ারদা, আমি খায়রুল প্রমোটার বলছি।
হ্যাঁ ভাই,
যে জমির কথাটা বলেছিলেন ওখানে এসছি।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, আপনি আসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
ওই যে দাঁড়িয়ে আছে, দাঁড়াও আমি এসে গেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো। বলেন ভাই, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। যে জমির কথাটা বলছিলাম, জমির একটু গন্ডগোল আছে, এখন ভাইয়ের সাথে ঝামেলা আছে, আমার চাচাতো ভাই তো ওই ভাগ রয়েছে।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, তা চাচা তো মারা গেছে, এখন জমি তো তখন ভাগ করা হয়নি, এখন জমি ভাগ করার দিকে একটু ঝামেলা হচ্ছে, তা ওদের সঙ্গে একটু মিটিয়ে মাটিয়ে এলেই নিয়ে জমি তোমার দেওয়া হবে, ঠিক আছে?
ও আচ্ছা,
আর
আচ্ছা, ওইভাবে তো আমিও তো নিতে পারবো না, এখন ঝামেলা চলছে, ওইভাবে আমি কিভাবে নেব?
তা জমি ভালো, এই যে রাস্তার ধারে জমি মানে বিশাল ভালো জমি মানে।
সে তো অবশ্যই ভালো বলেই তো আমি আপনার সাথে কথা বলতে এসেছি।
ঠিক আছে, বাইকটা সাইড রেখে চলো দেখাই।
আচ্ছা চলেন, চলো তাহলে। হ্যাঁ
ওই যে শোনো, আমি একটা কথা বলি, এই যে জমি, ঠিক আছে, এই জমি এখন আমার চাচাতো ভাইয়েরও ভাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ বলেন। আচ্ছা
তা এখন জমির একটু ক্যাশটা চলছে, জমির ক্যাশটা চলছে, যদি একটু মীমাংস আমি যদি করে কমপ্লিট করতে পারি, তা জমি তোমাদের দোকান রাস্তার ধারে মানে তুমি ভালো বিল্ডিং বানাতে পারবে, তাই না?
অবশ্যই, আমার তো কাজই ওটা, আমার বিল্ডিং বানানো।
যদি তোমার দাদা মস্তান হতে থাকে তাহলে সাইজ করতে হলে তো কোনো কথাই নেই, তাহলে একটু দাম কমের মধ্যে, একটু কমের মধ্যে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা
দেখো
আচ্ছা, ওইসব দিকে টেনশন নিতে হবে না, ওদিকের জন্য আমি আছি, শুধু আপনি একবার বলবেন আমাকে।
করো আসছে ভাইপো।
মতিয়ার কাকা না এখনো জমি ভাগ হয়নি, জমি বিক্রি করতেছে। তারা আমি এক্ষুনি আব্বারে খবর দেই, আব্বারে এক্ষুনি ডেকে এসেছিস আমি।
গিলাসে চুনু। আচ্ছা রে শালা, এই গানটা এত বাজার পেয়েছে না, আমি যদি হতাম এই গানটার মালিক, ওফ অনেক টাকা পেতাম। শালা এমন করে।
এই আব্বা, এই শিগগির শোন।
এই কে রে? কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল?
এই সেই মতিয়ার কাকা, আমাদের বড় মাটির জমি এখনো ভাগ হয়নি, ওই জমি বিক্রি করতে যাচ্ছে।
তাই নাকি? ওই চল, শিগগির চল, শিগগির চল।
চল। হ্যাঁ, তুই আমার থেকে বেশি জানিস, তুই চল, আজকে দেখবো আজকে ওরা।
ঠিক আছে। তুই নাকি জমি বেচতেছিস? তোর সাহস কত বড় দিচ্ছিস? জমি এখনো ভাগ হলো না, তুই জমি বেচতেছিস?
ভাই তুমি চিন্তা করো না। এই তুই তোর বাপের ডেকে লাইছিস? হ্যাঁ, আরে আমার ছেলের আমি ডেকে এসেছিস?
জমি বিক্রি হবে না। না, কোনো জমি বিক্রি হবে না।
জমি ভাগ হবে তারপর তুই জমি বেচবি।
জমি আগে ভাগ হবে।
ভাই আপনারা কারা আপনারা?
হ্যাঁ,
জমি আমাদের। এখন ফোন করিস কেন? হ্যালো
এই জমির ভাগিদারি, কোনো জমি বিক্রি হবে না।
হ্যালো খোকা বাপ, তুই কোথায় আছিস রে?
ডাক তোর ছেলে, তোর ছেলে কি করে আমরা দেখতেছি।
ডাকু এই তুই শিগগির চলে আয়, কোথায় আছিস?
ডাকু
ডাক তোর ছেলে।
তোর চাচারা আমার মারতে আছে, তুই তাড়াতাড়ি আয়, ওর ব্যবস্থা করিস। আর আমি তাড়াতাড়ি আয়।
এ তো আজকে কথা।
আমার ছেলে এসেছে না।
জমি
বহুত ক্যাসাল।
আরে ভাই, আমি ফ্ল্যাট করব, জমি কিনে পয়সা দিয়ে কিনবো।
ভাগ হয়নি, জমি বিক্রি হবে না ভাই।
থামো দাঁড়।
আসলে ওরে বাবা, এ জমি নেওয়া যাবে না, এ বহুত কথা লাগে, নিজেরা সংশোধন হোক তারপরে আমি আসবো।
জানি না ভিডিওটা কতটা ভালো হবে, কেন ভিডিও স্ক্রিপ্ট লেখা ছিল না, যাদের যাদের আসার কথা ছিল তারা আসতে পারেনি, কি প্রবলেম হচ্ছে জানি না। আর আজকের যে ভিডিওটা করা হয়েছে, নতুন আমরা একটা জিম্বেল কিনেছি, জিম্বেলে ভিডিও বানানো হয়েছে, টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। মোটামুটি এটা কোনো রকম ভিডিও বানানো হয়েছে, আপনারা এটা দেখতে থাকুন। এর পরের ভিডিও আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন, আর সাপোর্ট করবেন,
আমাদেরকে পাশে থাকবে। সবাই টাটা।
টাটা।